নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa র নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেন, অবশ্যই ভালো লাগবে। আর কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ কমেন্ট করে দিবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা কোথায় যদি খারাপ লেগে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠি দুইজনের জন্য 2 কাপ চা করে নিচ্ছি। চা করার পরে যে কাপে ডালার পরে আমার মনে পড়ছে আমি তো চায়ে চিনি দিই নাই, আবার চায়েতে চিনি দিয়ে আবার একটু গরম করে নিচ্ছি। আমার কাছে চায়ের কাপে চিনি দিয়ে নাড়তে নাড়তে মনে হয় যে চাগুলা ঠান্ডা হয়ে যায়। আমার চা যদি চা থেকে ধোয়া না বের হয় তাহলে আমার ওই চা খেতে আমার ভালো লাগে না, তার জন্য আবার গরম করে নেওয়া হয়েছে। আর এই যে এখন আমি চা পাতাগুলো ধুয়ে রেখে দিব। আর সেদ্ধ চা পাতা চা করার পরে আমি তো চা পাতাগুলো ফেলে দিই না, কারণ চা পাতাগুলোরও প্রয়োজন রয়েছে। এই চা পাতাগুলো আমি ফুল গাছের গোড়াতে দিয়ে দিব, তাহলে অনেক ভালো হয়। গাছের খুব উপকারী একটা জিনিস এই সিদ্ধ চা পাতা, অনেক ভালো গাছের জন্য। আসলে এটা আমি জানতাম না, আমাকে একজনে বলছে। আর এই যে এখন আমরা চা খেয়ে নিব। আর আমি চা খেতে বসলে আমার চা পোনাগুলো আমার চারপাশে শুধু গিজ গিজ করে। এই যে চা খেতে বসছি আর দেখেন চারপাশে দুইটা চা পোনা আসি আমার চায়ের কাপে ভাগ নিতেছে। সচরাচর সকালবেলা চা খেতে ওরা থাকে না, দেখা গেছে হয়তো বা ঘুমে থাকে বা স্কুলে থাকে, আজকে স্কুলে একটু দেরি করে যাবে। আর এই যে চা খাওয়া শেষ, এখন রান্না করতে চলে আসছি। আজকে শুধু একটা রান্নাই করব, এখানে আলু সিদ্ধ করে রাখছি আর মাংস রান্না করব। সে সাথে যদি অন্য কোনো তরকারি রান্না করে দেখা যায় খাওয়া হয় না, তরকারিটা থেকে যায়। আর কালকে তো একাদশীর আগের দিন সংযম নিরামিষ খাবো, তার জন্য আর বেশি কিছু রান্না করি না, শুধু একটাই রান্না করছি। কাল থেকে তো আবার নিরামিষ আমাদের। মাংসটা আমি হাতে মেখে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। আর আজকে সব বাটা মশলা দিয়ে রান্না করতেছি, এখানে কাঁচামরিচও বাটা দিয়ে দিছি। আর এদিকে আমি মাংসটা বসাই দিয়ে চলে যাব খাওয়া দাওয়া করতে। আর আমাদের বাসায় তো গ্যাস থাকে না বেশিক্ষণ, তার জন্য বেশি হুলস্থুল করে রান্না বান্না করতে হয়। আমার পূজা দেওয়াও শেষ, আজকে একদম খুব তাড়াতাড়ি সবগুলো কাজ আমার শেষ।
যে খাওয়া দাওয়া
শেষ করে আসি দেখি গ্যাস একদম আরও কমে গেছে। পরে ডাকাটা উল্টিয়ে তারপর আলুগুলো দিয়ে দিলাম। আর আলু দেওয়ার পরে দেখি এখনও ভালো করে সেদ্ধ হয় নাই। আর এই যে এখন টাপুরে পাস্তা রান্না করবে, তার জন্য বলছি একটু মাংস কেটে ধুয়ে এভাবে মশলা মাখিয়ে রাখার জন্য। এখন এটা ডিপ ফ্রিজে রেখে দিব, ওর যেদিন ইচ্ছা করে ওই দিন রান্না করে নিবে। আর এই যে আমার মাংসটাও সেদ্ধ হয়ে গেছে ভালো করে। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। আর আমি জল দিতে এভাবে ধুইয়াত লাগিয়ে জল দিই, এভাবে জল দিলে নাকি তরকারি পানসা হয় না, এটা আমার বলে দিছে। তার জন্য যেদিন বলছে ওই দিন থেকে আমি এভাবে জল দিই। আর এই যে এখন পরিমাণ মতন জল দিয়ে দিছি। জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলে আমার মাংসটা রান্না হয়ে যাবে। শুধু যে রান্না বান্নার কাজ একটা ঘরে তা না, অনেক কাজ থাকে। আর এই যে আমি এখন শিলপাটায় এলাচ দারচিনি বেটে দিব। আর আমার ঘরের কী যে অবস্থা, এখন আমার এই ঘর পরিষ্কার করতে গুছিয়ে রাখতে অনেক সময় লাগবে। সবাই শুধু যে রান্না বান্না তা না, ঘরে অনেক কাজ থাকে। তারপরে অনেকে বলে অনেকের কাজ থাকে না। আসলে অনেক মানুষের এটা খুব ভুল ধারণা, অনেক কাজ থাকে একটা ঘরে। আর এই যে আমি এখন রান্না বান্নাটা শেষ হয়ে গেছে, যে আমার কাজ শেষ তা না, আমার ঘরে এখনও প্রচুর কাজ আছে। আর ওইদিকে উচ্ছ্বাস তো স্কুল থেকে চলে আসছে, ওকে পড়া দিয়ে এখন আমি রান্নাটা শেষ করে নিচ্ছি। আর কিছুদিন পরে ওর পরীক্ষা, আসলে বসে যদি না পড়ায় পড়তেও চায় না, আর কি করবো। ওইদিকে রান্নাটাও সকালবেলা যদি না শেষ করি দেখা গেছে আর সারাদিনে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায় দুপুরে খাওয়া দাওয়া। যে এখন মাংসটা নামিয়ে টাপুরে বাবার জন্য হটপটে নিয়ে নিব। আর আমার মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এই যে আমি রান্না বান্না শেষ করে এখানে লতি কাটতে বসছি। আর লতি যে আমি কী যে পছন্দ করি, কিন্তু কাটতে একটুকু ভালো লাগে না, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যদিও আগে এটা ভালো লাগতো না, এখন খুব ভালো লাগে।